আপনি এত খবিশ কেন? হ্যাঁ, আপনার মধ্যে কি কোনো পরিমাণ ভদ্রতা জ্ঞান নাই?
বৌমা, কষ্ট করে ভোরবেলা উঠে এসেছো আমাকে ভদ্রতা শেখানোর জন্যে?
হ্যাঁ, আপনাকে ভদ্রতা শেখাতে আসছি।
কেন মা?
আপনার ঠক ঠক আওয়াজে সবার ঘুম ভেঙে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না?
আমার ঠকঠকানি আওয়াজে সবার ঘুম ভাঙবে কিনা জানি না, কিন্তু তোমার চিৎকারের আওয়াজে সবার ঠিকই ঘুম ভাঙবে মা।
আমার কথা আপনার কাছে চিৎকার মনে হচ্ছে? আমি চেঁচামেচি করি? আমি ভদ্র মেয়ে না?
এই দেখো, আমি কি অত কিছু বলেছি? তুমি তো নিজেই সব গায়ে মাখাচ্ছ। তাছাড়া তুমি যে কেমন মেয়ে সেটা তো আমি জানি মা।
এই খবরদার, আপনি একদম খোঁচা মেরে কথা বলবেন না। যত আপনার বয়স হচ্ছে তত আপনি ফালতু হয়ে যাচ্ছেন।
আমাকে ফালতু বলাটা তোমার কাছে ভদ্রতা মনে হচ্ছে? এমন ভদ্রতা আমাকে কেউ কোনোদিন শেখায়নি।
আরে বাবা, আপনি তো আমাকে অপমান করেই যাচ্ছেন। ইট ভাঙার শব্দে আমার ঘুম ভেঙে গেছে সেটা বলার জন্য। দাঁড়ান, দেখাচ্ছি মজা আমি আপনাকে।
কি কি মজা দেখাবো তুমি? কি দেখানোর বাকি রেখেছো তুমি? আরে তুমি আমাকে এমন ভাবে বলছো যেন আমি তোমার শত্রু।
অবশ্যই শত্রু। আপনি চান না আমি আপনার ছেলের সাথে সংসার করি।
আব্বা, কি হয়েছে? নীলু কোনো সমস্যা?
হ্যাঁ, তোমার বাবাকে এই বাড়ি থেকে বের করে দাও।
আরে কি বলো, তুমি কি পাগল হয়েছো?
মোটেই না। হয় ওনাকে এই বাড়ি থেকে বের করে দিবা, না হয় উনি আমার কাছে ক্ষমা চাইবে।
ক্ষমা চাইবে না। আব্বা যদি কোনো ভুল করেও থাকে তারপরেও ক্ষমা চাইবে না।
কাবিনের দশ লাখ টাকা আর যৌতুকের তেরো লাখ টাকা, এই টাকাগুলো যদি তুই এখনই না দেস তাহলে তোর কপালে মামলা আছে।
মানে কি, তুমি সব কিছুতে যৌতুকের টাকা আর মামলার হুমকি দাও কেন?
আহা অভি, আমি ক্ষমা চাইবো, অসুবিধা কি? বৌমা, আমি ক্ষমা চাইবো।
না
তুই চুপ কর। তোর মেরুদণ্ড অত শক্ত হয়নি যে বৌমা ক্ষমা চাইতে বলল আর তুই না চেয়ে বসে থাকবি। বৌমা, আমি তোমার কাছে ক্ষমা চাইবো, কিন্তু কিভাবে চাইবো বলো?
তাহলে চান না কেন? ক্ষমাটা চেয়ে নেন।
অভি যখন ছোটবেলায় কোনো অপরাধ করত তখন হয় সে আবার পা ধরে ক্ষমা চাইতো অথবা কান ধরে দাঁড়িয়ে থেকে ক্ষমা চাইতো। বলো আমি কিভাবে ক্ষমা চাইবো?
আব্বা, আপনি চুপ করেন তো।
না, আমি চুপ থাকবো না। বৌমা যা বলবে সেইটাই এই বাড়ির শেষ কথা।
বৌমা বলো না, আমি কিভাবে ক্ষমা চাইবো, পা ধরে না কান ধরে?
হয়েছে হয়েছে, আর মাপ চাইতে হবে না আপনার। এরপর থেকে একটু সাবধানে থাকবেন। আর আপনি তো তর্ক করেই আমার সকালটা নষ্ট করে দিলেন। আরেকজন কোথায়? আরেকজনের তো কোনো নাম গন্ধ নাই, সকালবেলা যে চা দিতে হবে সেটাও তার মন নাই।
বৌমা তুমি রুমে যাও, আমি চা দেওয়ার ব্যবস্থা করছি।
এই তুমি চলো।
বাবা, আমার আর সহ্য হয় না।
সহ্য তোকে করতেই হবে। যা তুই রুমে যা, নইলে বৌমা রাগ করবে। তুই যদি বৌমার কথা না শুনিস বৌমা তোকে জেলে পাঠাবে, আর এই বয়সে আমারই চোখের সামনে তোমাকে জেলে যেতে হবে। এইসব দেখার চেয়ে আমার মরে যাওয়াও ভালো।
বাবা,
চলো, সবকিছু সহ্য করে এই সংসারটাকে টিকিয়ে রাখতে হবে। চলো বাবা।
কাজের কাজ তো কিছু করে না, শুধু শুধু খোঁচা মেরে কথা।
বাবার সাথে রোজ এমন না করলে কি নয়? একটা মানুষকে সম্মান নাই করতে পারো, কিন্তু অপদস্থ অপমান না করলে কি নয়?
এত বেশি যেহেতু সম্মান, যখন টাকা চাচ্ছিল চাকরির জন্য তখন আমার বাবার থেকে ঘুষের টাকা না নিয়ে তোমার বাবা কিছু সম্মান বিক্রি করে দিলেই পারতো।
তোমার সাথে আজকাল কোনো কথাই বলা যায় না।
বৌমা, এই নাও তোমার চা। তোমার বাবার পর রাগ করো না, উনি বুড়া মানুষ তো, তাই না বুঝে অনেক কিছু বলে ফেলেছে।
উনি বুড়ো তো আপনি কি জোয়ান? আপনি
চা নাও মা। নাও বৌমা।
আপনি এমন কেন? আপনিও তো দেখছি ভালো হতে চান না। কাজে কর্মে ফাঁকি দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। আর এইটা, এটা কি বানাইছেন? এটা চা হইছে কোনো?
চা তো ঠিকই আছে।
ঘোড়ার ডিম আছে, চায়ে এত বেশি চিনি দিয়েছে, এটা চা হয়েছে না শরবত হয়েছে?
আহা, ছেড়ে দাও না।
কেন ছাড়বো? এই আপনি কখন ঘুম থেকে উঠেছেন? আগে উঠে আমাকে চা বানিয়ে দেননি কেন? এত জমিদার হয়েছেন কেন? যদি কাজকর্মে মন না থাকে বলে দেন, আমি অন্য কাজের লোক রাখবো।
বৌমা, আমি কি কাজের লোক? তুমি আমাকে এভাবে বলছো?
তোমার মায়ের কথা শুনেছো? আমি তাকে কাজের লোক কখন বললাম? শুনেন, আপনাকে বাড়তি খাবার দিতে হয় বলে আমি একটা কাজের মেয়ে রাখতে পারি না।
আসলে ঠিক বলেছো, আসলে আমি কাজের লোক না। কাজের লোককে তো বেতন দিয়ে রাখতে হয়, আমাকে তো তুমি বেতন দিয়ে রাখো না।
আম্মা তুমি যাও তো।
তোমার মাকে কিছু বললে না কেন?
কি বলবো?
বলবা, কথা বলার চেয়ে চা বানাতে মনোযোগ দিয়ে। মায়ের জন্য তো খুব পড়ে।
আমার আর কোনো কিছুতেই পড়বে না। তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি তো আর বাধা দিতে পারছি না, আর দেবও না।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি
চাচা, এখানে অভি আর নীলুদের বাসাটা কোনটা?
আপনি ঠিক জায়গায় এসেছেন, কিন্তু আপনি?
আমি নীলুর ভাই, বিদেশে ছিলাম, অনেকদিন পরে আসছি তাদের সাথে দেখা করতে।
তাই? হ্যাঁ? এই বৌমা, অভি বৌমা দেখে যাও, তোর ভাই এসেছে।
আরে এত চেঁচাচ্ছেন ভাইয়া, কখন আসলে তুমি?
নীলু, কেবলই আসলাম, তোদের বাড়ি খুঁজছিলাম, ওনাকে জিজ্ঞেস করে নিশ্চিত হলাম যে এটাই তোদের বাড়ি।
ও আচ্ছা, এই কি হলো, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান কাজে যান।
ও
ভাইয়া, ও অভি।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। অভি মানে তোর বর?
কেমন আছেন আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি?
কাজের লোক।
তুমি কাকে কাজের লোক বলছো?
আরে আশ্চর্য, ওনাকে কি মনিব বলবো নাকি?
নীলু, এসব কি বলছিস? অভির বাবাকে তুই কাজের লোক বলছিস?
আরে ভাইয়া, তুমিও তো পাগল হয়ে গেছো। ওনারা এই বাড়িতে কাজ করে অভির ছোটবেলা থেকে, আর অভিকে লালন পালন করে বড় করেছে, আর অভি এই ছোট লোকের বাচ্চাগুলোকে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলেছে। যাই হোক, অনেক সময় এখানে দাঁড়িয়ে আছো, ভিতরে চল তো।
তুমি আমাকে বিক্রি করে দিলে, এখন নিজের বাড়িতে নিজের বাবা চাকর হয়ে থাকবে, এটা আমাকে দেখতে হবে। নিজের প্রতি নিজেরই ঘেন্না হচ্ছে। ঠিক আছে,
আচ্ছা, মেহমানকে দাও।
আহ, গায়ে ঘেসে খাবার দিতে হয়, গায়ে থেকে গন্ধ আসছে, দেন আমার কাছে।
আহা নীলু, ওনারা তো মানুষ, কি বলছো?
আমরা কি আর আপনাদের মতো মানুষ?
আমি খাবো না।
ফাইজলামি পেয়েছো? ভাইয়ের সাথে বসে খাবেন না নাকি তাকে মেহমান মনে হচ্ছে না তোমার?
আহ, সত্যি অসাধারণ, অসাধারণ রান্না করেছেন আপনারা।
এই আপনাদের প্লেট দেন।
তারা তো মানুষ, তারা কেন নিজে বসে খাবে? তারা আমাদের সাথে বসে খাবে।
ভাইয়া আপনি খান, এসব কথা না বাড়াই।
কি আসলে একটা পুরুষ? হ্যাঁ, আমার ভাবতে অবাক লাগে তোমার মতন একটা পুরুষ বইয়ের গোলামি করো। ছি, আমার ভাবতে অবাক লাগে, তুমি মানুষ না কি?
ভাইয়া এসব কি বলছেন? গোলামি কেন করব?
দেখো অভি, তোমার স্ত্রী যা বলে বলুক, ভুল বলুক আর শুদ্ধ বলুক, সেগুলো তুমি কেন মেনে নাও?
আমার হাত পা বাঁধা, তার বিরুদ্ধে গেলে আমার অসুবিধায় পড়তে হবে।
কিসের অসুবিধা? নীলু যেভাবে দুজন বুড়ো বুড়িকে যেভাবে অত্যাচার করছে, যেভাবে নির্যাতন করছে, এগুলো তো খুবই খারাপ। যদিও সে আমার বোন, তারপরও কিন্তু আমি মেনে নিতে পারছি না।
জি,
প্রবলেমটা কোথায় তোমার?
আমার চাকরির সময় যৌতুক হিসাবে তেরো লাখ টাকা নিয়েছিলাম, আর কাবিনের দশ লাখ টাকা। নীলুর সাথে কোনো দ্বিমত হলেই সব সময় সে টাকা চাপ দেয় আর মামলার ভয় দেখায়।
মামলার ভয় দেখায় তো টাকাটা তুমি ফেরত দিয়ে দাও, তাহলে ঝামেলা মিটে যায়।
ভাইয়া আমার কপালটাই খারাপ, ঘুষ দিয়ে একটা চাকরি নিয়েছিলাম, কিন্তু সেই চাকরিটা টিকে নেই। এখন সামান্য উপার্জনে কোনো মতে চলতে পারি, এ সময় লাখ লাখ টাকা কিভাবে দেব?
আচ্ছা, তুমি কি যৌতুকের টাকা ফেরত দিতে চাও? তার কাবিনে যে টাকাটা হক সেটাও কি তুমি দিয়ে দিতে চাও?
চাই আমার মরণের আগে এই দুইটা পাওনা শোধ করে মরতে চাই, আর ওর পাওনা শোধ না করে মরলে ও আমার আব্বা আমাকে ছাড়বে না।
আচ্ছা শোনো অভি, ভালো উপার্জনের রাস্তা দরকার তোমার, আমি তোমাকে সে পথ দেখিয়ে দেবো।
কিন্তু
নিজেকে পাল্টাতে হবে অভি, জীবন সংসার খুব কঠিন, নিজেকে পাল্টিয়ে ফেলো। আরে নীলু,
ভাইজান, তুমি এখানে?
নীলু তুই ভালো নেই আমি বুঝে গেছি। আর তাছাড়া অভির উপার্জন কম,
জি ভাইয়া, ওর উপার্জন না, ওর ক্ষমতাও কম।
ক্ষমতা আমি বাড়িয়ে দেব। আমার বোনের সুখের জন্য টাকা পয়সা উপার্জনের রাস্তা আমি তৈরি করে দেব, ও আমার সাথে যাবে।
সত্যি ভাইয়া?
হ্যাঁ অভি, রেডি হয়ে নাও, কাল থেকে শুধু দু হাতে টাকা কামাবে। আমি আমি শুধু আমার এই বোনটিকে সুখী দেখতে চাই, আমি ওর মুখে সুখ ফোটাতে চাই, সুখ দেখতে চাই, বুঝেছো? আসো আসো আমার সাথে আসো।
জি ভাইয়া।
বেলা কয়টা বাজে? বাজার করতে হবে না? আরাম করে খেলেই হবে? বাড়ির কাজকর্মের খোঁজ খবর কে রাখবে?
বৌমা, কাল সারা রাত আমার শরীরে প্রচন্ড জ্বর, এখনো শরীরটা আমার কাঁপছে বৌমা।
উফ, এত নাটক করতে পারেন, বাবারে বাবা।
বৌমা, ও নাটক করা মানুষ না, কাল রাত থেকে ওর প্রচণ্ড জ্বর।
আচ্ছা, এখন কি বাজারে যাবেন না? দুপুরে খেতে হবে না? ঠিক আছে, আজকে আর খাওয়ার দরকার নাই। আপনাদের মতো দুইটা অকর্মাকে আমি ঘরে বসায় বসায় খাওয়াতে পারবো না, আমি কাজের লোক রেখে নিব। এই মহিলা, এত জ্ঞান দিচ্ছেন কেন? নিজের কাজটা ঠিক মতো সকালে করেছেন? করেননি তো। চা দিয়েছেন, সেটার মধ্যে চিনি বেশি দিয়ে শরবত বানিয়ে ফেলেছেন। স্বামীর জন্য খুব দরদ, তাই না? বেশি দরদ থাকলে না ওনাকে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যান।
বৌমা রাগ করলে এই বাড়িটা উল্টে যাবে, এই বাড়ির আইন বন্ধ হয়ে যাবে, তোমার আমার থাকা বন্ধ হয়ে যাবে, খাওয়া বন্ধ হয়ে যাবে।
ওনার তো আজকাল মুখে খুব কথা ফুটেছে।
বৌমা রাগ করো না, আমি আমি বাজারে যাচ্ছি। আর অভির মা এখন থেকে বেশি কথা বলবে না।
তোমার শরীরটা কি রক্ত মাংসের? কাল সারা রাত থেকে তোমার গায়ে জ্বর।
অভির মা, তুমি রাগ করো না তো। জানো জানো অভির মা, তোমাকে নিয়ে আমার ভীষণ চিন্তা হয়। যখন যখন আমি থাকবো না তখন কি তুমি ওদের সঙ্গে মিলিয়ে মিশে থাকতে পারবে? যদি না থাকতে পারো তাহলে তাহলে তো তোমার খুব কষ্ট হবে গো।
যাও তুমি বাজারে, যা মন চাই তাই করো।
এই শোনো, আমি বাজারে গেলাম, আমি এসে যেন দেখি তুমি কোনো রাগ করনি, বৌমা তোমার সঙ্গে রাগ করে কোনো কথা বলেনি।
ঠিক আছে, আমি আর কখনো রাগ করবো না।
আপনাদের নাটক কি শেষ হয়েছে? হলে এখন রান্না করতে যান।
আচ্ছা, এবার হয়েছে তোমার বাজার করার শখ মিটেছে?
আরে বাজার কি আমি শখ করে করি? আমার কাজ না থাকলেও ওই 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 যে জল্লাদ বউটা আছে, আমাকে দিয়ে কাজ করাবে। একটা অসভ্য মেয়ে কোথাকার।
সব শুনেছি আমি। খুব বেশি সাহস হয়ে গেছে তাই না? আমার বাড়িতে থেকে আমার বাড়ির খাবার খেয়ে আমাকে অসভ্য অভদ্র বলা, তোমাদেরকে অভিকে সহ বের করে দিব এই বাড়ি থেকে।
তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়ি থেকে আমাকে বের হয়ে যেতে বলছো?
সাহস অনেক বেড়ে গেছে না? বেরো আমার বাড়ি থেকে।
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি তোমার শ্বশুরের গায়ে হাত দিলে।
ঘর শুদ্ধ সবগুলোর নামে আমি মামলা দিব। মা ছেলে বাবা সবগুলোকে আমি জেল খাটাবো।
বৌমা, বৌমা, আমি আমি তোমার কাছে ক্ষমা চাইছি বৌমা।
কিসের ভুল? হ্যাঁ, এই কিসের ভুল? বেরো আমার বাড়িতে, বেরো। সবগুলো বেরো, বেরো।
আব্বা, নীলু, অনেক সহ্য করেছি, আর না। তুই এক্ষুনি আমার বাবা মায়ের কাছে ক্ষমা চাইবি।
প্রশ্নই ওঠে না, তোরা আমার কাছে ক্ষমা চাইবি,
তুমি আগের দিন ভুলে যাও, তোমাকে আজ ক্ষমা চাইতেই হবে।
আমি মামলা করব।
হুম, তুই কিসের মামলা করবি? আমি তোর সব টাকা শোধ করে দেব। এই নে, এই নে তোর টাকা, আর তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আর শোন, তোর বাবাকে নিয়ে আসবি আর তালাকনামা বুঝে নিবি।
বাবা, কি পাগলামি শুরু করলি? মেয়েটাকে তুই এত বড় বিপদে ফেলতে পারিস না, সে যত বড় ভুলই করুক না কেন।
না আব্বা, ওর স্থান এই বাড়িতে হবে না। আমার কাছে বেয়াদব বউয়ের চাইতে আমার বাবা মা অনেক বড়। এই তুই বের হ, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হ, আর আমার লাইফে তোর স্থান কখনো আর হবে না।
এই থাম, তুই আমাকে কি স্থান দিবি? আমি তো তোকে কোনো স্থান দিব না। আমি আমার টাকা পয়সা বুঝে পেয়েছি। এখন তুই কাগজপত্র রেডি করে আমার কাছে পাঠিয়ে দিবি, আমি সাইন করে দিব। তুই কি মনে করেছিস তুই তালাক দিবি এটা শুনে আমি তোদের তিনজনের কাছে পা ধরে ক্ষমা চাবো? অসম্ভব। থাক তুই তোর বাড়িতে।
বৌমা,
আব্বা আম্মা, তোমরা চিন্তা করো না, এ ছয়টা মাস এ ছয়টা মাস আমি অনেক পরিশ্রম করেছি, আর এতগুলো টাকা আমাকে মামুন ভাই দিয়েছে ব্যবসা করার জন্য। আমি একটা সময় নষ্ট করিনি, এ ছয় মাস শুধু যৌতুক আর কাবিনের টাকা জোগাড় করেছি।
টাকার অহংকারে সংসার ভেঙে দেওয়াটা ঠিক হয়নি। আরে বৌমা টাকার অহংকারে আমাদের কষ্ট দিয়েছে, তাই বলে আমরাও যদি টাকার অহংকারে বৌমাকে কষ্ট দিই তাহলে তার আর আমাদের মধ্যে পার্থক্য রইল কি?
আব্বা ধৈর্য ধরেন, এখনো খেলা শেষ হয়নি।
বিষয়টা কি ছেলে খেলা যে মন চাইলে আর তুই শ্বশুরবাড়িতে চলে আলি?
আব্বা, আমি চলে আসতে চাইনি, ওরাই আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
না না না, তুই যদি তার সাথে ভালো ব্যবহার করে থাকিস তারা তোকে অপমান করবে না। তবেও যদি করে থাকে তাও তো স্বামীর বাড়িতেই থাকতে হবে, আর বাপের বাড়িতে থাকলে মানুষ হাসবে।
বাবা, আপনি যাই বলেন না কেন, আমি ওকে তালাক দিব।
তালাক দেবো বললেই হলো, আর তালাক দিলে তোর আর বিয়ে হবে? একটা মেয়ের যদি একবার তালাক হয় তার আর সম্মান থাকে না সমাজে। আর আমার এখানে যে থাকবি এই ব্যবস্থাও তো নাই।
ব্যবস্থা নাই মানে?
আর আমার নিজেরই চলা খুব কঠিন রে মা, আমি না থাকলে তো বিপদে পড়বি, আর নিজে যে কিছু করে চলবি সেটাও তো পারবি না। আর তুই তো ঠিক মতো লেখাপড়াই করিসনি, সারাদিন খালি রূপচর্চা নিয়েই ব্যস্ত ছিলি, আর এই অবস্থায় যদি আসিস তোরই বিপদ হবে।
বাবা, আমি কি বোকা? আসার সময় কাবিনের টাকা আর তুমি যে চাকরির জন্য যে টাকাটা দিয়েছিলে সব টাকা আমি নিয়ে এসেছি।
কি বলিস?
বাবা, আমার সাথে কেউ পাঙ্গা নিয়ে জিতে যাবে এত সহজ না।
খেলা তো আরো বাকি আছে রে মা। এই বাড়িটা অনেক আগে তিন লক্ষ টাকা দিয়ে বন্ধক রাখেছিলাম, সেই টাকা সুদে আসলে পঁচিশ লাখ টাকা হয়েছে। আর আমি তো ভুলেই গিয়েছিলাম যে পঁচিশ লক্ষ টাকা ঋণ না দিতে পারলে বাড়িটা দখল করে নেবে।
কি বলো তুমি এইসব?
আজকে যে বাড়িটা উঠেছিস সেটা তোর স্বামীর টাকার কারণে।
মানে?
অভি সমস্ত টাকা শোধ করেছে, কথা ছিল টাকাটা ফেরত দেব, কিন্তু এখনো আমি তোর স্বামীর টাকাটা ফেরত দিতে পারিনি। তুই যে টাকাটা নিয়ে আসছিস তুই তার পাওনাটা ফেরত দে,
বাবা, ও যা দিয়েছে তা না হয় সব ফেরত দিয়ে দিই, তারপরও তো দুই লাখ টাকা পাবে, সেই টাকাটা কোথা থেকে দিব?
তুই স্বামীর ঘরে ফিরে যা মা।
না মানে
না, কোনো মানে মানে করিস না মা, এখানে থাকার কোনো অবস্থা নাই। চল আমি নিজেই তোকে যা দিয়ে আসবো, চ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ান সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি। বিয়ান সাহেব ভালো আছেন?
হ্যাঁ বিহাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আসেন আসেন, ভেতর আসেন, ভেতর আসেন।
আচ্ছা,
আসেন।
না, যে একবার এই বাড়ি ছেড়ে চলে গেছে এই বাড়িতে তার কোনো স্থান নেই। তার সমস্ত দেনা পাওনা মিটিয়ে দিয়েছি, সে কোন অধিকার আবার এই বাড়িতে এসেছে?
বাবা অভি, এইসব বলিস না বাবা, বিহায় আসছেন, ওনার সম্মান তুই নষ্ট করিস না।
আমার মেয়ে ভুল করেছে, আমি তার জন্য ক্ষমা চাই। আমার কাছে যে পাওনার টাকা আমি তোমাকে শোধ করে দিতে পারিনি, আমি তোমাকে যে চাকরির সময় টাকা দিয়েছি তুমি সেটা দিয়ে ভিটে বাড়ি রক্ষা করেছো। এই টাকাগুলো তোমাকে সমস্ত টাকা ফেরত দেবো, ওই টাকার আমার কোনো অধিকার নাই। বাবা, আমার মেয়েটাকে ছাড়ো না।
আপনার মেয়ে একটা বেয়াদব, তাকে আমি গ্রহণ করব না।
বেহাই বেয়ান, আমাকে নিরাশ করেন না।
অভি, তুই বৌমাকে আর ফিরিয়ে দিস না বাবা, ও আর ভুল করবে না।
তাই নিল মাপসা।
আপনারা সবাই আমাকে মাফ করে দেন।
মাপ চাইছো? এতদিন মনে ছিল না অহংকার পতনের মূল? ঠিক আছে, ঘরে তুলবো। আপনাকে দুই দিন আমাদের সাথে থাকতে হবে।
ঠিক আছে বাবাজি, এ তো ভালো কথা, তুমি যা বলবে তাই শুনবো।
আব্বা আম্মা, আমি কাল থেকে যেভাবে বলবো সেটাই হবে। আব্বা, দুপুরে কি খাবেন? বাজার করতে হবে তো।
বাবা, আমার জন্য কিছু লাগবে না, তোমরা যা খাবে তা আনলেই হবে।
এই নীলু, বাজারের ব্যাগটা নিয়ে এসো।
আনছি। এই যে তোমার বাজারের।
এই নিন বাজারের ব্যাগ। আপনাকে বসে বসে খাওয়ানো আমার পক্ষে সম্ভব না।
কি কি বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে? বাবা বাজার করতে যাবে?
এর আগে কি কারো বাবা বাজারে যায়নি? আমার বাবা বাজারে যেতে পারলে তোমার বাবা কেন পারবে না?
আশ্চর্য, আমার বাবা বাজারে যাবে না।
এই, আপনি যাচ্ছেন না কেন? আরে তোমার বাবা যদি বাজারে না যায় তাহলে তোমার আর তোমার বাবার জন্য এই বাড়ির দরজা বন্ধ। তোমরা আমার কাছে যা পাবে তার থেকে বেশি দুই লাখ টাকা আমি তোমার বাবার কাছে পাবো। যদি সেটা পরিশোধ করতে না পারো তাহলে আমি বাড়ি দখল করে নেব।
মারে, জামাই বাবা যে যা বলছে মানিলে। আমি তো বাড়িতে গিয়ে বাজার করি, তুই এখানে করলে সমস্যা কি? তবু কোনো ঝামেলা করিস নি মা। বাবা, আমি বাজারে গেলাম।
আমার বাবা কারো চাকর না।
আমার আব্বা মাও না।
সে বাড়াবাড়ি কিন্তু সহ্য করব না।
আরে বাড়াবাড়ি তো কেবল শুরু,
ঠিক আছে, দেখি কত দূর যেতে পারো, তবে এর মাসুল তোমাকে দিতে হবে।
এখন গিয়ে রান্না শুরু করো।
আমি রান্না করব?
আরে না করলে তোমার বাপ না খেয়ে থাকবে।
আশ্চর্য।
যাও রান্না করো। সকালে উঠে ইট ভাঙবে, বাবা মার রুমে চা দিবে। যদি এই সমস্ত কাজ না করতে পারো এই বাড়ির দরজা তোমার জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে।
বাবা, তুমি ইট ভাঙছো কেন?
কি করবো রে মা, আমি ইট না ভাঙলে তোকে ভাঙা লাগবে, আর ঘুম থেকে উঠে ইট না ভাঙলে খাওয়া বন্ধ।
খেতে হবে না, বাড়ি চলো।
কোথাও যাবে না, সব ইট ভাঙতে হবে। যদি কারো যেতে মন চাই আমার সাথে সমস্ত হিসাব লেনদেন চুকিয়ে তারপর যেতে হবে।
কিসের লেনদেন?
তোর বাপকে জিজ্ঞেস কর, আমি তোদের ভিটা মাটি সমস্ত ছাড়িয়ে নিয়েছি। আমি জানতাম তুই আমার সাথে পোল্টি মারবি, সেই জন্য বন্ধক থেকে আমার কাছে বন্ধক রেখেছি। তোরা আর তুই আমার সমস্ত টাকা পরিশোধ করবি, তারপর তোদের ভিটা মাটি ফেরত পাবি, না হলে আমার ইট ভাঙবি।
বাবা, এইসব কি বলছে?
ঠিকই বলছে রে মা।
এই, তুই কিসের অহংকার দেখাচ্ছিস? যা করেছিস আমার ভাইয়ের টাকায় করেছিস। দাঁড়া, আমি তোর ব্যবস্থা নিচ্ছি।
মুরব্বী, আপনি ইট ভাঙেন।
এ কি নীলু, কেউ কোনো কথা বলছে না, ব্যাপার কি?
আমি আপনার বোনকে নিয়ে সংসার করব না,
আমিও তোমার মতো ছেলের সাথে থাকতে চাই।
তাহলে দুজনে ফাইনাল সিদ্ধান্ত নিয়েছো, আমাদের দেখার দরকার কি? আলাদা হয়ে যাও।
কিন্তু হিসাব ভিটে বাড়ির সমস্ত টাকা ক্লিয়ার করতে হবে।
তা অবশ্য ঠিক।
ভাইয়া, তুমি ওর পাওনা টাকাটা দিয়ে দাও তো, আমি ওর সংসারে ঝাড়ু মেরে চলে যাব।
তারপর কি আবার বিয়ে করবি, আবার সংসার পাতবি?
না মানে,
সেই সংসারে গিয়েও কি তুই আবার অশান্তি করবি?
না মানে তুমি এইসব কেন বলছো?
তোকে এসব কথা না বললে হবে না তো। তুই কোন সাহসে অভির বাবা মাকে কাজের লোকের পরিচয় দিয়েছিস? তাদেরকে তুই কাজের লোকের মতো খাটাতিক, দুর্ব্যবহার করতিক। এখন তোর বাবার সাথে তারা ভালো ব্যবহার করবে এটা কিভাবে আশা করিস? তুই টাকার অহংকারে এমন কোনো অপমান নাই যে সে তুই করিসনি। এখন অভির অনেক টাকা আছে, তাহলে অভি কেন অভিমান করবে না? তুই ভালো আচরণ করিসনি তাই ভালো আচরণ পাসনি। নিজের বাবার অপমান হলে যেমন কষ্ট পেয়েছিস, অভির বাবার জন্য অভি সেরকমই কষ্ট পেয়েছে।
হ্যাঁ সেটাই, তোর জন্য আমাকে অপমানিত হতে হয়েছে। তুই পা ধরে মাপ চাবি জামাইয়ের কাছে এবং শ্বশুর শাশুড়ির কাছে। তারা যদি তোকে মাফ করে দেয় আমি তাহলে মাফ করব, না হলে আজকের পর থেকে ভেবে নেবো আমার কোনো মেয়ে নেই।
বাবা, আমাকে ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনাদের সাথে খারাপ ব্যবহার করব না।
বৌমা ওঠো। বিহাই, বৌমা না বুঝে একটা ভুল করেই ফেলেছে। আপনি ওকে ফেলে দিলেও আমরা তোকে ফেলতে পারবো না।
শোন নীলু, জামাই আমাকে যে অপমান করবে সে এরম ছেলে না। তুই যখন বাজে আচরণ শুরু করলি তখন আমাকে জামাই জানিয়েছিল, আমি মামুনকেও জানিয়েছিলাম। এরপরে যা করার মামুন এসে করলো, আর জামাই শেষ করলো এর পরিকল্পনার বাকি অংশ। আজ এবং এটাই শেষ সুযোগ। এরপর যদি ভালো আচরণ না করিস, তোর সংসার তুই যত্ন করে যদি না রাখিস, আমি কিন্তু আর আসবো না।
ঠিক আছে ভাই সাহেব, ওভাবে আপনি বলবেন না, ও তো আপনারই মেয়ে। ঠিক আছে মা, তুমি যাও, ভেতরে যাও, যাও মা, যাও যাও যাও, ওকে ওকে একটু দেখো। ভাই, এতদিন যা হবার হয়ে গেছে, আজ থেকে আজ থেকে ভাববো আমরা সবাই এক, সবাই আমরা মানুষ, মানুষের মতো মানুষ।